সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও হাজির করলাম একজন মিষ্টি আপুকে, জানবো তার থেকে তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হুম।
তা মনে হাসি নাই কেন, মুখে হাসি নাই কেন?
ভাইয়া হাসি থাকবো কেমনে, অনেক দুঃখ কষ্ট নিয়েই তো সামনে এসেছি ভাইয়া।
অনেক দুঃখ কষ্ট।
হুম।
কিসের কষ্ট এই বয়সে? আপনার তো বয়স বেশি না। হ্যাঁ, এত অল্প
কষ্ট আব্বুর জন্য, আপুর জন্য।
আব্বা মার জন্য।
হুম।
তাই। আচ্ছা, নাম কি আপনার?
আলো।
কি আলো?
আলো। হুম।
ওই যে রাতের বেলা যে জ্বলে ওঠে সেই আলো।
হুম। হুম ভাই, সেই আলো।
আপনি কি শুধু রাতেই জ্বলেন নাকি দিনেও জ্বলেন?
ভাই রাত্রেও জ্বলি, দিনেও জ্বলি।
তাই।
হুম।
রাত্রে কই কই জ্বলেন?
সবার ঘরে ঘরেই আলো দেয় ভাইয়া।
সবার ঘরে ঘরে?
হুম।
তাইলে তো আমাদের ঘরেও তো আসা দরকার আপনার। আমাদের ঘরে যাবেন?
ভাইয়া আপনাদের ঘরেও যাবো দরকার পড়লে।
আমাদের দর্শকদের ঘরে আর কি যাবেন তো, ঘর আলোকিত করতে?
হুম। হ্যাঁ ভাইয়া অনেক। হুম ভাই যাবো।
আচ্ছা আলো আপু, কি করা হয়, কি করেন আপনি?
আমি কিছু করি না ভাইয়া, আপুর দেখাশোনা করি।
কার আপু বলতে আপনার বোন?
আপুর। হুম।
বড় না ছোট?
আমার বড় ভাই।
আপনার বড় বোন।
হুম।
বড় বোনের কি হয়েছে যে দেখাশোনা করা লাগবে?
বোনের অনেক ধরনের রোগ হয়েছে ভাইয়া, তার জন্য প্রতিবেদনের সামনে এসেছি।
বোনের অনেক ধরনের সমস্যা হয়েছে।
হুম।
কি সমস্যা হয়েছে?
আপুর পিঠে আর কি হাড্ডি জোড়া লেগে গেছে।
হাড্ডি সমস্যা, জোড়া লাগিয়ে গেছে।
জোড়া লেগে গেছে। হুম।
আচ্ছা যাই হোক, বয়স কত আপনার বোনের?
আমার বোনের বয়স 18।
18। আপনার কত?
আমার বয়স 16।
16।
হুম।
খুব কম বয়স। হ্যাঁ, সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা আপু, কি করা হয়, কি করেন, কি কাজ করেন?
আমি কিছু করি না ভাইয়া।
কিছুই করেন না?
না, আপুর দেখাশোনা করি।
বাসায় থাকেন? বাসায় থাকেন?
হুম।
বাবা মা কে আছে ফ্যামিলিতে?
আমি, আব্বু আর আমার আপু আছে, তিনজনে।
তিনজন।
হুম।
আচ্ছা, ভাই নাই?
না ভাই নাই।
তাই।
হুম।
লেখাপড়া করছেন?
হ্যাঁ ভাই লেখাপড়া করছে।
কি পর্যন্ত করছেন?
6 পর্যন্ত পড়ালেখা করছে ভাই, তারপরে পড়াশোনা করতে পাইনি।
6 পর্যন্ত পড়ালেখা করছেন, তারপর আর পড়েন নাই?
হুম। না।
কেন পড়েন নাই?
কেমনে পড়বো ভাই, হঠাৎ করে আম্মু চলে গেল, তার জন্য। আর আব্বুটা ভেঙে পড়লো ভাই, তার জন্য পড়তে পারিনি।
আম্মু চলে গেল। আম্মু কই চলে গেছে?
আম্মু নাই ভাইয়া, তার জন্য।
মারা গেছে।
হুম।
তাই। আচ্ছা, তা লেখাপড়া করা হয় না?
না ভাই,
তাই। আচ্ছা, প্রতিবেদনের সামনে আসছেন কেন?
আপুর জন্য হয়েছে ভাইয়া।
আপুর জন্য কি প্রতিবেদন আসলে কি হবে
কী হবে ভাইরা আমার কষ্টের কথা বলে সহযোগিতা সাহায্য করবেন।
সহযোগিতার জন্যে?
হুম।
আচ্ছা, আপনি কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে আমরা আমাদের দোষ ফোনে?
ফোনে যোগাযোগ করবো ভাইয়া।
আপনার ফোন নাম্বার আছে?
হুম।
আচ্ছা, আপনার ফোন নাম্বার কি এইটাই যে আপনি যেটা দিলেন আমার কাছে সেটা?
হুম হুম।
আচ্ছা দর্শক, এই আপুটির নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিব তো?
হুম, দেন।
যদি কেউ কল দেয়
দিলে দেবে।
সমস্যা নাই, যদি প্রেম করতে চায় প্রেম করবেন?
না। প্রেম করবো। হুম।
আচ্ছা দর্শক, আপু এই যে আপনার নাম্বারটা আমরা দিয়ে দিলাম ভিডিওতে।
আচ্ছা, দিয়ে দেন।
আচ্ছা এই নাম্বার না, এই যে লাস্টে 99।
হুম।
আচ্ছা 01404812699, এটা হলো আপুর নাম্বার। যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে কল দেবেন। কখন ফোন দিবে?
যখন খুশি তখন ভাইয়া।
তখন, যখন মন চায় তখনই দিবে।
হুম। হুম।
আপনিও দিবেন?
না ভাইয়া, আমি আমার মনের মতো মানুষ পেলে আমি ঠিকই দেবো।
দিবেন?
হুম।
মনের মতো মানুষ পেলে কল দিবেন না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।